তৃণমূলের অভিযোগ, রাঙ্গালিবাজনা অঞ্চলে বিজেপি এবং সিপিএমের একটা গোপন আতাত রয়েছে, এই ব্যাপারে আপনার বক্তব্য কি?
নমস্কার। প্রথমেই বলি, দু হাজার তেইশ সালে তৃণমূল পার্টি রাঙ্গালিবাজনা গ্রাম পঞ্চায়েতে ক্ষমতা হারানোর পর তারা পাগলের প্রলাপ বকছে। যখন প্রধান গঠন হয়, আমরা আমাদের সিপিএমের দুজন পঞ্চায়েত সদস্য আমরা নির্দলকে প্রস্তাব করি। আমরা প্রস্তাব করে আমরা ছেড়ে দিয়েছিলাম, হয় তৃণমূল সমর্থন করবে নয় বিজেপি সমর্থন করবে। তৃণমূলের থেকে সমর্থন আসেনি, বিজেপি সমর্থন করেছে। এখানে সিপিএমের সাথে বিজেপির কোনো বোঝাপড়া নেই। যদি বোঝাপড়ার কথা বলতে হয়, এটা বলতে হবে আপনাদের সঞ্চালক যখন উপসমিতিগুলো যখন গঠন হয়, সেই সময় আমরা দেখেছি যে তৃণমূলের বিজেপির উপপ্রধান তাকে ছলে বলে কৌশলে তৃণমূল সেই বোর্ড গঠনের দিন অনুপস্থিত রাখে এবং তৃণমূল সঞ্চালকগুলো গঠন করে। এবং দেখুন, আপনাদের বলবো, গত বারো তিন দু হাজার চব্বিশ তারিখ আমাদের রাঙ্গালিবাজনা গ্রাম পঞ্চায়েতের যে বিরোধী যারা আছেন, বিরোধী পঞ্চায়েত সদস্যরা, তারা একটা চিঠি করেছেন ডিএমকে প্রধানের এগেনস্টে। সেখানেও এক নম্বরেই তনুশ্রী বর্মন, বিজেপির যিনি উপপ্রধান, তার স্বাক্ষর। তাহলে বোঝাটা এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তৃণমূল এবং বিজেপির একটা গোপন আতাত চলছে, সেখানে সিপিএমের সঙ্গে কারো কোনো গোপন কিছু নেই। আমরা রাঙ্গালিবাজনা গ্রাম পঞ্চায়েতের মানুষকে একটা স্বচ্ছ প্রধান, স্বচ্ছ ভাবমূর্তি একজন প্রধান মহিলাকে আমরা প্রধানকে আমরা প্রধান হিসেবে মনোনীত করেছি। তিনি নিজের দক্ষতার সাথে কাজ করছেন, স্বচ্ছতার সাথে কাজ করছেন, এটা তৃণমূল মেনে নিতে পারছে না, তাই হয়তো পাগলের প্রলাপ বকছেন।
তৃণমূলের পঞ্চায়েত সদস্য একজন রয়েছেন, তার বিরুদ্ধে নালা এবং রাস্তার একাংশ বিক্রির একটা অভিযোগ আছে, এই ব্যাপারে আপনার বক্তব্য কি?
যেই জমিটা নিয়ে এই একটা অভিযোগ এসছে প্রধানের তৃণমূলের পঞ্চায়েতের বিরুদ্ধে, সেই জায়গাতে আমরাও ছোটোবেলায় দেখেছি সেখানে একটা তেঁতুল গাছ ছিল, তেঁতুল গাছের পাশ দিয়ে একটা নালা ছিল। হ্যাঁ, পরবর্তীতে সেটা তিনি জমিটা নেওয়ার পর সেটাকে ভরাট করে সেটা পুরোটাই দখল হয়েছে। এবং আপনাদের দেখাতে পারি, ওই পাঁচশো সতেরো সতেরো নম্বর দাগে দেখুন, পাঁচশো সতেরো নম্বর দাগে সেখানে কিন্তু নালা আছে। কিন্তু আজকের দিনে যদি আপনি অফিসে গিয়ে যদি সেটা খোঁজ করেন, তাহলে হচ্ছে হলো আপনি দেখতে পাবেন যে সেখানে কোনো নালা নেই। কিন্তু পুরোনো ম্যাপে পাঁচশো সতেরো নম্বর দাগে কিন্তু হচ্ছে হলো সেখানে নালা রয়েছে। এবার বিষয়টা হচ্ছে হলো, এর সঙ্গে শুধু যে আমাদের এই পঞ্চায়েত সদস্য যুক্ত সেটা নয়, এর সঙ্গে অনেক আমলারাও যুক্ত আছে। কি করে একটা নালাকে কেটে সেটাকে জমিতে পরিণত করা হয়েছে, এটাও আমরা দেখব। আমাদের কাছে এই অভিযোগ এসছে, বিষয়টা নিয়ে প্রধানের কাছেও একটা লিখিত গেছেন, প্রধান ম্যাডামও দেখছেন বিষয়টা।
আচ্ছা, রাঙালিবাজনা অঞ্চলের প্রধান সাহেবা যিনি আছেন তার নেতৃত্বে রাঙালি অঞ্চলে একটা অস্থিরতা তৈরি হয়েছে, বকেয়া বিল তিনি দিচ্ছেন না, এই সমস্ত অভিযোগগুলো রয়েছে, সে ব্যাপারে আপনাদের বক্তব্য কী?
দেখুন, গত আট বছর তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত রাঙ্গালিবাজনা গ্রাম পঞ্চায়েত, এই আট বছরে তো পুরো রাঙ্গালিবাজনা যে গ্রাম পঞ্চায়েতের দপ্তরটাকে পুরো ঘুঘুর বাসা করে নেওয়া হয়েছে। এবার সেই ঘুঘুর বাসাটা ভাঙতে একটু সময় লাগবে। অনেক অস্বচ্ছ বিল, জল মেশানো বিল রয়েছে। প্রধান ম্যাডাম ইতিমধ্যেই চিঠি চাপাটি করেছেন, যে কাগজপত্র চেয়েছেন, এবং আমরা রাঙ্গালিবাজনা গ্রাম পঞ্চায়েতে যে প্রধানকে আমরা মনোনীত করেছি, প্রস্তাব করেছিলাম প্রধান হিসেবে, তিনি স্বচ্ছতার সঙ্গে দক্ষতার সঙ্গে কাজ করছেন, এটা তৃণমূল মেনে নিতে পারছে না। আবারও বলছি কথাটা, এই কারণে ওনারা বিভিন্নভাবে প্রধানকে হেনস্থা করার একটা চেষ্টা করছেন। আমরা প্রধানের সঙ্গে আছি। প্রধান যতদিন পর্যন্ত তিনি তার এই স্বচ্ছ ভাবমূর্তি সাম ভাবমূর্তিকে সামনে রেখে কাজ করবেন, আমরা ওনার সঙ্গে আছি। আমরা কোনো রাঙ্গালিবাজনা গ্রাম পঞ্চায়েতে অন্তত কোনো দুর্নীতি হতে দেবো না। এটা আমরা যেদিন বোর্ড গঠন হয় সেদিন আমরা রাঙ্গালিবাজনা গ্রাম পঞ্চায়েতের মানুষের কাছে একটা কমিটমেন্ট করেছিলাম, সেই কমিটমেন্টটা আমরা রাখব।
আপনার পরিচয়?
আমি নান্টু সূত্রধর, শাখা সম্পাদক, সিপিআইএম পার্টি।